তুমি যদি লাউ হও আমি হব কদু, শীতের এই ঠান্ডা রাতে তুমি হবে কি আমার বধূ? ফুলবাগানে ফুল ফোটে আর দোকানে আছে মধু, তুমি যদি রাজি থাকো বানাবো আমার বধূ। আম পাতা চিরল চিরল, কাঁঠাল পাতা ঝরে, তোমায় আমি বিয়ে করে আনবো আমার ঘরে। তুমি যদি আতা হও আমি হব পাতা, বিয়ের পর তোমার সাথে হবে অনেক কথা। তুমি যদি চা হও আমি হব কাপ, তুমি যদি মা হও আমি হব বাপ। ফুলবাগানে ফুল ফুটে, ধান খেতে ধান, তুমি আমার মনের মানুষ, তুমি আমার জান। বড়লোকের বেটি গো, মাথায় লম্বা চুল, ওই লম্বা চুলের খোপায় আমি গেঁথে দিব লাল গোলাপ ফুল। চুমু কেথে লজ্জা লাগে, প্রেম করতে নয়, তোমার বাবাকে দেখলে আমার লাগে অনেক ভয়। রাত্রে আমার ঘুম আসে না, কেন আসো না তুমি? জানি না কবে হব আমি তোমার স্বামী।